আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশায় থাকি দিবানিশি দিদার যদি মিলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। হঠাৎ কোনো নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোনো নিশি রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ার, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নোরানি রোজায়। সারা বছর আসে গণ জিয়ারত করি, জিল হজে হাজিরা হজ পালন করে। সারা বছর আসে গণ জিয়ারত করে, জিল হজে হাজিগণ হজ পালন করে। তাদের সঙ্গী হতে আমার মন চায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। মদিনা আমার জান, আমার প্রাণের প্রাণ, মদিনা দেখিবার তরে মন করে আনচান। মদিনা আমার জান, আমার প্রাণের প্রাণ, মদিনা দেখিবার তরে মন করে আনচান। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।